বিশ্বভারতীতে ধস্তাধস্তি, উত্তেজনা, চূড়ান্ত বিশৃঙ্খলা। বিশ্বভারতী কর্তৃপক্ষ ও শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন যৌথভাবে বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে ধ্রুপদী ভাষা আলোচনা সভাতে কেন্দ্র করে চূড়ান্ত উত্তেজনা। বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে অনুষ্ঠানকে ঘিরে বিক্ষোভ বাম ছাত্র সংগঠনের, নিরাপত্তা কর্মীদের সাথেই ধস্তাধস্তি, বিশৃঙ্খলা রাজ্যের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীতে। আন্দোলনকারীদের দাবি, বিশ্বভারতীকে আরএসএস এর আঁতুড় ঘর বলা হয়, বিশ্বভারতীতে রাজনীতিকরণ মানছি না।
এই গায়ে এই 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 গায়ে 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 হাত দিবি না তো, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিতে ধিক্কার ধিক্কার। ঠাই নাই ঠাই নাই।
গেট বন্ধ করো।
ঠাই নাই ঠাই নাই। ধিক্কার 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 ধিক্কার।
গেট বন্ধ করো। ও থাক, থাক, থাক।
না, আমি এখানে কখনোই মারধর করিনি। যারা রাস্তা আটকেছে তাদের বলা হয়েছে তোমরা ধর্ণা দাও, তোমরা প্রদর্শন করো, কিন্তু রাস্তাটা এইভাবে আটকাতে পারো না। যে মাটিতে বসে আছে, আমি নিজে দায়িত্ব নিয়ে ওই ছেলেটির হাত ধরে তুলেছি, তার হাতে রিস ধরে তুলেছি, কারণ যিনি অতিথি তাকে ভেতরে ঢুকতে দাও। তাদের বলা হয়েছে তোমরা সকলে ভেতরে এসো, তোমরা অনুষ্ঠান দেখো, যদি তোমাদের খারাপ মনে হয় তখন তোমাদের গণতান্ত্রিক অধিকার, তোমরা করতে পারো। তাদের একাধিকবার, শুধু সেই নয়, যিনি অতিথি এসছেন তিনি তাদের বারবার বলছেন যে তোমরাও ভেতরে এসো। এখন ঘটনা হচ্ছে তিনি আমাকে ওপেন, আমাদের ছাত্র, তিনি আমাদের ওপেন ধমকি দিচ্ছেন যে আপনি ব্রাহ্মণ, সেই জন্য আপনার নাম গঙ্গোপাধ্যায়, আপনি ব্রাহ্মণ হিসেবে আমাকে ব্রাহ্মণ্যবাদ দেখাচ্ছেন। দ্বিতীয় উনি বলছেন যে আমি ওনার গলায় ধাক্কা দিয়েছি, এটা সর্বৈব মিথ্যা।
আজকে জানতে পেরেছি এবং সেটি কালকেই জানতে পেরেছি, কালকেই নোটিশ দেওয়া হয়েছে যে আজকে বিশ্বভারতী ভাষা ভবন এবং শ্যামাপ্রসাদ রিসার্চ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন মিলিয়ে একটি লেকচার সভার আয়োজন করেছে। সেই লেকচার সভাটি যেখানে চারটি ভাষা মারাঠি, পালি, প্রাকৃত এবং অসমিয়াকে ধ্রুপদী ভাষা স্বীকৃতি দিয়ে তার সম্মানের উদযাপন করছে, সেটি উদযাপন করছে, কিন্তু একই সঙ্গে সেই সম্মানটা কোথাও এরা ফেলে দিচ্ছে যখন এখানে শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন, যেটি সরাসরি একটি বিজেপির সঙ্গে অ্যাফিলিয়েটেড, বিজেপি অ্যাফিলিয়েটেড অর্গানাইজেশন, তাদেরকে এনে তাদের সঙ্গে যৌথভাবে অর্গানাইজ করছে। এই জিনিসটার মধ্যে স্পষ্ট একটি গেরুয়াকরণের প্রোপাগান্ডা রয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বিজেপি এবিভিপি সংগঠনের যে সমস্ত ছাত্ররা তারা এখানে এসে আমাদেরকে আটকানোর চেষ্টা করেছে, সিকিউরিটি আমাদেরকে আটকানোর চেষ্টা করেছে, আমাদের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে, সিকিউরিটি কয়েকজনকে হাত ধরে টেনে হিঁচড়ে এদিক সেদিক করে ডিসপ্লেস করার চেষ্টা করেছে, যেটা আমাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা। আমরা বলতে চাইছি যে আজকের এই লেকচার, যেটাকে আমরা অত্যন্ত সম্মান দিই, যে সম্মানটা পেয়েছে এই চারটি ভাষা, কিন্তু এই লেকচার কখনোই বিজেপির মদতপুষ্ট কিছু লোকজনদেরকে এনে অনির্বাণ গঙ্গোপাধ্যায়, যিনি কোনো প্রশাসনিক পদের কেউ নন, একজন রাজনৈতিক দলের নেতৃত্ব, তাকে ভেতরে এনে ক্যাম্পাসে এই ধরনের কোনো প্রোগ্রাম বিশ্বভারতী করতে পারে না। আমরা তার বিরোধিতা করে চলেছি, এখনও আমরা এখানে সেই প্রোটেস্ট ডেমনস্ট্রেশনে রয়েছি,
এক বিক্ষোভ কি চালিয়ে যাবে?
আমরা বিক্ষোভ চালিয়ে যাচ্ছি।
তোমার নাম?
আমার নাম দেবজিৎ।
ভবনের অধ্যক্ষ ভাবে আমি ভাবলাম যে এটা একটা অনুষ্ঠান করা দরকার। আর এই পাঁচটি ভাষার বিশিষ্ট পণ্ডিত পাঁচজনকে ডেকে এই ভাষা সম্পর্কে, সাহিত্য সম্পর্কে একটু বলবে, আমরা শুনবো, তারপরে এই ওদের লেখাগুলোকে আমরা পুস্তিকা আকারে বের করব।
বাবু, একটা বিষয়, সেটা হচ্ছে ভাষা ভবনের আপনি প্রিন্সিপাল।
হ্যাঁ, না আমি তো আমি তো বুঝতে পারিনি যে কেন ওরা বিক্ষোভ করছে। আমি আমার ছাত্র, কিন্তু কেন যে উদ্দেশ্য কি আমি তা জানিনি। পরে যখন জানলাম পরে যখন জানলাম কি আমি বোঝালাম, ভাই দেখো তোমরাই ভিতরে এসো, তোমাদেরকে নিয়েই অনুষ্ঠান, আর তো তোমাদেরকে বাদ দিয়ে নয়, কিন্তু তোমরা এই যে স্লোগান টোগান দিচ্ছ দিবে না, শুনো, শোনার পরে তোমরা অটোমেটিক্যালি বুঝবে যে হ্যাঁ তোমাদের অনেক জ্ঞান হলো এর মাধ্যমে। আমাকে মোটেই খারাপ লাগেনি,
এটা ছাত্রদের তরফ থেকে বলা হচ্ছে যে বিশ্বভারতীকে আরএসএস এবং বিজেপির আতুর ঘর তৈরি করা হচ্ছে, এটা দাবি করছে তারা। তারা বিক্ষোভ
না, ওরা বলতে পারে ভাই, আমি ওইদিকে নেই, আমি ওইদিকে কিছু বলতে পারবো না।
আপনি তো বিক্ষোভের মুখেও পড়লেন দেখলাম।
আর বিক্ষোভ মানে ওই সেই যে বললেন অনির্বাণ দা, এই ছাত্ররা তো বিক্ষোভ করবে, করুক, আমার কি আছে? আমি বহু এগুলো অভিজ্ঞতা আমার আছে তো, এখানে চৌদ্দ বছর প্রক্টর ছিলাম না, ছাত্রদের সিবিআই অফিসার, তাই এটা আমার কি অসুবিধা হবে?
যে ধ্রুপদী ভাষা নিয়ে আলোচনা হোক, সেটা অধ্যাপক অধ্যাপিকেরা করুক, বিজেপি নেতা কেন? এই নিয়েই ওদের বিক্ষোভ আর কি, কি বলবেন?
না না, পড়ুয়াদের বিক্ষোভ থাকতেই পারে। বলছি যে আরে আমি তো আমি দুজনের নাম করলাম, ওরা তো শুনলো না। অশোক মিত্রের নাম নিলাম, হীরেন মুখার্জির নাম নিলাম। তাদের দুটো সত্তা ছিল, একটা ছিল অধ্যাপনা গবেষণার সত্তা, আর একটা ছিল রাজনৈতিক সত্তা। কিন্তু ওরা তো শুনলো না। কিংবা আমার মনে হয় যে এই প্রজন্ম যারা একটি বিশেষ, মানে ওরা যাদের রিপ্রেজেন্ট করছে, তাদের আর হীরেনবাবু আর অশোক মিত্রের দরকার নেই।